আবারো আন্দোলনে পথে নামল হাড়মাডি গ্রামীণ হাসপাতালের চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীরা। আরজিকর হাসপাতালের ঘটনায় এক মাস পেরিয়ে গেলেও সমস্ত দোষীদের এখনও কোনো গ্রেপ্তার করা হলো না। তার প্রতিবাদে আবারও পথে নামলেন হাড়মাডি গ্রামীণ হাসপাতালের সমস্ত চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মীরা। তিলোত্তমার ন্যায় বিচারের দাবিতে মিছিল করে তারা। এই মিছিল থেকে স্লোগান তোলা হয়, "Justice for RG Kar, justice for Tilottama."
Slogan এবং আরজিকর এই নরকীয় ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়ে দেশ দেশান্তরে প্রত্যেকটি মানুষ সামিল হয়েছে এই ঘটনার, এই নরকীয় ঘটনার প্রতিবাদে আমাদের আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে।
স্বাস্থ্যকর্মীদের আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে।
তোমার আমার একটাই স্বর।
Justice for RG Kar.
তোমার আমার একটাই স্বর।
Justice for RG Kar.
We want justice.
We want justice.
We want justice.
We want justice.
তিলোত্তমার বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
তিলোত্তমার বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
তোমার আমার একটাই স্বর।
Justice for RG Kar.
We want justice.
We want justice.
Nituria থেকে দোলন ব্যানার্জির রিপোর্ট, Rupasi Bangla Media.